চলো বন্ধুরা, আজকে এসেছি মন্দিরে। এটা হচ্ছে কটক মহানদীর সামনে। তো জানি না এটা কি মন্দির, পেছনে আছে মন্দিরটা। তো বন্ধুরা এটা হচ্ছে মন্দির, আর এখানে আছে বড় ঘুমটি, এটা হচ্ছে ঘন্টা। এখানে দ্বীপ জ্বালায় বন্ধুরা, দেখে নেন, এখানে আছে দ্বীপ জ্বালায়। তো বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের ভিতর, শঙ্কর ভোলে মহাদেব। মহাদেব জগন্নাথ আমাদের প্রভু আছে, আমাদের শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, সন্তোষী মা সন্তোষী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের কি জানেনি গুরুদেব, এটা গুরুদেব হতে পারে কি যে মেন ননা ছিল ব্রাহ্মণ, সে হতে পারে। এটা হচ্ছে আমাদের বিষ্ণু, বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
দেখো আজ আমরা শিব মন্দিরে এসেছি। ওই দুটো শিব মন্দির আছে, একজনের নাম হচ্ছে খড়খড়েশ্বর, একজন হচ্ছে বিশেশ্বর, ঠিক আছে। আজ হচ্ছে তার বলভদ্রের জন্ম উপলক্ষে আজ হরিহর রূপে সজ্জিত হয়েছে। চলো আমরা দেখে নিই।
যাও
Hara Hara Shambhu Shambhu Shiva.
বন্ধুরা, এটা হচ্ছে মায়ের রূপ। জয় মা, মা গো মা, তুমি রক্ষা, তুমি কর্তা, তুমি বাঁচাবে, তুমি মারবে। জয় মা কালী। এটা হচ্ছে আমাদের মায়ের রূপ, মা কালী স্বয়ং।
হ্যালো বন্ধুরা, চলো আমরা এরপর দর্শন করব বিশেশ্বর মহাদেবের। চলো দেখা যাক।